আজ বুধবার থেকে দ্বীপাঞ্চলে শুরু হয়েছে ভুটভুটি নৌকা চলাচল। আর এতে করে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এবং হাওড়ার সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে। ভুটভুটি নৌকা চলাচল শুরু হতেই ওপারে দুধকুমড়াঘাট এবং এপারে কুলিয়া দ্বীপাঞ্চলের মানুষের যোগাযোগ আবারও শুরু হয়েছে। আর এতে করে যে সমস্যার সম্মুখীন হয়েছিলেন দ্বীপাঞ্চলের মানুষজন, কিছুটা হলেও সুরাহা হয়েছে। একই সঙ্গে যে জল ঢুকেছিল দ্বীপাঞ্চলে তাও জল কমতে শুরু করেছে। ফলে বন্যা পরিস্থিতি যেমন উন্নতি হয়েছে, একই সঙ্গে যোগাযোগ ব্যবস্থাও ফিরে এসেছে দ্বীপাঞ্চলে। কল্যাণ অধিকারী, আমতা নিউজ সেভেন। জল কমতেই বুধবার থেকে শুরু হলো দ্বীপাঞ্চলে ভুটভুটি নৌকা চলাচল। চিতনান ভাটোরার সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঘাটাল ও হাওড়ার। ডিভিসি জল ছাড়ার ফলে পরিণতি ভয়ঙ্কর হয়ে উঠেছিল। রবিবার দুপুরের পর থেকে দ্বীপাঞ্চলে ভুটভুটি নৌকা চলাচল সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় প্রশাসন। এতে করে মূল ভূখণ্ডের সঙ্গে দ্বীপাঞ্চলের মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। অবশেষে আজ বুধবার সকাল থেকে শুরু হয়েছে ভুটভুটি নৌকা চলাচল। চিতনান ভাটোরার সঙ্গে যোগাযোগ শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল ও হাওড়ার। কল্যাণ অধিকারী, আমতা নিউজ সেভেন।